ভালো হয় তো এখানে এক লক্ষ টাকা আসবে।
তাপমাত্রা অনেক বেশি ছিল ওই সময় কিন্তু কৃষকরা মরিচ মরিচের চারা রোপণ থেকে বিরত ছিলেন, কারণ অতিরিক্ত তাপমাত্রায় যদি আপনারা মরিচের চারা রোপণ করেন তাহলে পাতাটা কুঁকড়ে যাবে, কুঁকড়ে চারাটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, অত্যাচার খরা পুকুরে ইয়ে হয়ে যাবে।
তো এই কারণেই এখন এই যে তাপমাত্রা স্বাভাবিক হয়েছে, ওনারা কিন্তু চারা রোপণ শুরু করেছে। তো আমি একটু দেখি এটা কি, এই যন্ত্রটা কি?
এই যন্ত্র আছে মালচিং, এই মালচিং ফুটো করা, মানে যে এইভাবে নিয়ে সুন্দর করে এইভাবে পাইকে দিয়ে মানে এই ঠান্ডা হয়ে গেল।
আচ্ছা একটু দেখান দেখি কেমন করে ফুটো হচ্ছে। হুম, আচ্ছা, মালচিং পেপার ফুটো করা মেশিন এটা।
হ্যাঁ হ্যাঁ
মাপ দিয়ে করতেছেন না? এটা মাপ দিচ্ছেন না?
হ্যাঁ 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 এই যে মাপ দেওয়া আছে।
মাপ দিয়ে কি মাটি দিয়েছেন নাকি?
হ্যাঁ, ওটা দু ফিট, এই তিন ফিটে।
ও, আপনার মাপের কাঠি আছে তো এখানে।
হ্যাঁ, তিন ফিটে। এটা হচ্ছে তিন ফিটে বেড, মালচিংও তিন ফিট।
এই মালচিং পেপার যে আপনি দিচ্ছেন, এটার কি সুবিধা?
এটার এটার সুবিধা দিয়ে এই যে ঘন বৃষ্টি, বর্ষার সময় ঘন বৃষ্টি হলে গাছটা নষ্ট হবে না, মানে বৃষ্টির থেকে হ্যাঁ নিচে পানি জমবে না, ভালো থাকবে।
এটা দিয়ে বর্ষার সময় হুম মানে নিচে নিচে পানি বেশি যাবে না, মাটির আর্দ্রতা ঠিক থাকবে,
তারপর রোদের তাপমাত্রা হলেও ঠান্ডা করে থুবে গাছ,
মানে অতিরিক্ত তাপমাত্রায় মাটির আর্দ্রতা সঠিক থাকবে,
হ্যাঁ ওটা সঠিক থাকবে, গাছটা ভালো থাকবে এই কারণে। আর জমিতে ঘাস প্রচুর হয়, ওই বৃষ্টি হতেই থাকে আর ওই ঘাস হতেই থাকে হতেই থাকে, ওই কারণে প্রতি সাথে সাথে ওই ঘাস তোলা লাগে।
ঘাস হতেই থাকে। তো আমরা জানি যে মালচিং এর কয়েকটি উপকারিতা আছে।
হ্যাঁ, উপকারের জন্য ওই জন্য।
প্রধান প্রধান যে উপকারিতা সেটা আমি বলি, এই আগাছা নিয়ন্ত্রণ করে মালচিং।
হ্যাঁ,
এই আগাছা নিয়ন্ত্রণ আপনারা জানেন যে এই জমিতে আপনার কতবার আগাছা পরিষ্কার করতে হতো যদি মালচিং না দিতেন?
মোটামুটি আট দশ বার,
আট দশ বার। তো এই প্রত্যেকবারে আপনার এখানে মোটামুটি ষোলো থেকে বিশ শতক জমি, প্রত্যেকবারে কত লেবার কস্ট হতো?
দুটো দশ বারে বিশ পাইট লাগবে, মানে আট দশ হাজার টাকা খরচ।
দশ হাজার টাকা লাগতো
দশ হাজার টাকা আমার খালি ঘাস নিংড়াতে খরচ।
শুধু আগাছা পরিষ্কার করতে আপনার দশ হাজার টাকা খরচ লাগতো।
হ্যাঁ, খালি ওই আগাছা পরিষ্কার করতে পাইটে সাড়ে পাঁচ হাজার টাকা।
আর সেখানে মালচিং কত টাকা দিয়েছেন? তাহলে আপনার এখানে পাঁচ হাজার টাকা প্রফিট হয়ে গেল,
হ্যাঁ, এখানে পাঁচ হাজার টাকা আমি আল্লাহ দিলে সাশ্রয় সুবিধা সাশ্রয় পেলাম।
সুবিধা পেলেন। তো এই মালচিং ব্যাপারে এটা গেল শুধু আগাছার ক্ষেত্রে, এছাড়াও অতিবৃষ্টি এবং খরা এই দুটাতে উনি একটি ব্যাপক সুবিধা পাবেন।
হ্যাঁ, ওই দুটো দুটা থাকি
এই সুবিধা পাওয়ার কারণে গাছটা ভালো থাকবে, সুস্থ সবল থাকবে।
গাছটা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কারণে মালচিং দিয়ে আবাদ করা।
গাছটা যদি আপনার সুস্থ সুস্থ সবল থাকে, গাছটা যদি আপনার সুস্থ সবল থাকে তাহলে রোগবালাই আক্রমণ কিন্তু কম হবে এবং বিভিন্ন প্রকার কীটনাশক ছত্রাকনাশকের ব্যবহার কম করতে হবে।
জি জি।
তাহলে মালচিং পেপার ব্যবহারের আমরা এখন এই যে দেখেন গাছের চারা কিন্তু উনি মালচিংয়ের মধ্যে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছেন।
ইয়া
তো আপনারা দেখেন চারাটাও সুন্দরভাবে লাগানো হচ্ছে, অল্প দিনের মধ্যে এগুলো মাটিতে শিকড় গজিয়ে সুন্দরভাবে বেড়ে উঠবে।
হ্যাঁ, কিছুদিনের ভিতরেই মানে পঞ্চাশ দিনে ঝাল এক মাথা ধরবে, আজ থেকে পঞ্চাশ দিনে ঝাল ধরে যাবে গাছে।
তো এই পদ্ধতিতে করে আপনার কি ধরনের কিরকম পরিমাণ টাকা প্রফিট হতে পারে যদি একটু শেয়ার করতেন, মানে সবাই জানার জন্য।
মোটামুটি যদি আল্লাহ দেয় সুষ্ঠুভাবে যদি ভালো হয় তো এখানে এক লক্ষ টাকা আসবে।
এই মানে আপনি যদি সঠিকভাবে ফসলটা ঘরে তুলতে পারেন,
সঠিকভাবে যদি ফসলটা হ্যাঁ উঠলে এক লক্ষ টাকা এখানে আসবে।
জমির পরিমাণ এটা
জমির পরিমাণ হচ্ছে সাড়ে ষোলো শতক।
সাড়ে ষোলো শতকে আপনার সব কিছু বাদ দিয়ে এক লক্ষ টাকা কম প্লাস মাইনাস,
হ্যাঁ হ্যাঁ, যদি হয় আল্লাহ যদি দেয় সুষ্ঠুভাবে যদি ফসলটা উঠে হবে।
ফসলটা যদি সুস্থ সুন্দরভাবে হয়। হ্যাঁ,
আর দ্বিতীয় কথা যে এটা হচ্ছে নাগাফার, হ্যাঁ নাগাফার হাইব্রিড জাত, এটা আমি নিয়ে আসছি বগুড়া থেকে।
নাগা ফায়ার, হ্যাঁ হাইব্রিড জাত, মালচিংটাও তো বগুড়া থেকে নিয়ে।
হ্যাঁ, সবই বগুড়া থেকে নিয়ে আসছি। এখানে মানে মালচিন নাই তো আমাদের এখানে নাই, বগুড়া একবার সরাসরি ওখান থেকে নিয়ে আসছি।
হুম। তো আপনারা জানলেন এই আধুনিক পদ্ধতিতে মালচিং পেপার ব্যবহার করে আধুনিক পদ্ধতিতে যদি আপনারা ফসল উৎপাদন করেন তাহলে এখানেও কিন্তু অনেক প্রফিট আছে, এখানে অনেক লাভ আছে।
হ্যাঁ, এই যে আমি মরিচ কিছুটা লাগাইছি দেখেন, ওই যে সব সময় সব সময় ওই যে ঘাস ওই আগাছা মানে ওই সবসময় পরিষ্কার করতেছে, যে একটু বৃষ্টির পানিতে আমি তুলতে পারিনি ওই জন্য হয়ে গেছে, এই কারণেই যে মালচিং ব্যবহার করতেছি।
হ্যাঁ, এই পাশে আগাছা, আগাছা, এই আগাছাগুলো একটু দেখেন। এই আগাছায় শুধু যে আপনার পুষ্টি উপাদানও জমির খেয়ে নষ্ট করে ফেলবে, গাছকেও দিবে।
হ্যাঁ, ওই যে ওই যে অত্যাচার খরার জন্য যে আগাছা, ওই যে গাছ কিছুটা ওই যে জায়গা জায়গা ওই ব্যারাম খুবই সুন্দর দিছে।
হুম হ্যাঁ, রোগবালাইয়ের আশ্রয়দাতা কিন্তু আগাছা, বিভিন্ন প্রকার পোকার আশ্রয় দিয়ে থাকে, বিভিন্ন প্রকার রোগ আসে এই আগাছার কারণে।
হ্যাঁ, এই এতটুকু জায়গাত মরিচ, হ্যাঁ এ আল্লাহ দিলে দেড় হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
হুম হুম
আর এই যে এখনো যে মরিচ ধরে আছে, মরিচ এখনো উঠতেই থাকবে এই মরিচ।
হুম মরিচ উঠতেই থাকবে। হ্যাঁ, এখন বৃষ্টি হবে আর মরিচের ঝাঁপ আসবে।
হ্যাঁ, এই মরিচ উঠতেই থাকবে, বৃষ্টি হতে থাকবে, উঠতেই থাকবে। এই এটা এই এটাই সুবিধা যে যতই পানি হয়তো হোক এইভাবেই থেকে যাবে, কাটে দেওয়া থাকবে পানি সমস্ত, মানে সমস্ত নিচে চলে যাবে।
হুম, পানি সহজেই মানে আপনার নিষ্কাশন হয়ে যাবে, উপরে মালচিং এর উপরে পানি পড়বে, নিচে যাবে এবং ড্রেন দিয়ে একেবারে বের হয়ে যাবে।
আর চারা
যতই বৃষ্টি হোক আপনার ফসলের কোনো ক্ষতি হবে না।
ওপরে ওপরে কাদো দিয়ে লাগায় না, নিচে যেন শিকার যেন নিচে যায়, নিচে যেন চলে যায়।
নিচের গোড়াটা কিন্তু টিপে দিতে হবে ভালো করে, তাছাড়া কিন্তু।
লোক দিয়ে লোক দিয়ে ভিতরে ঢুকে দিবেন, নাহলে কিন্তু ভিতরে কিন্তু সার টার সমস্ত ভিতরে আছে।